Hello everyone, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিঙ্গারা রেসিপি। সিঙ্গারা তো সবাই পছন্দ করে, কিন্তু তৈরি করাটা যত ঝামেলার বিষয়, তাই না? আজকে আপনাদেরকে খুবই সহজ উপায়ে একদম ইনস্ট্যান্ট সিঙ্গারা তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। প্রথমে বানিয়ে নিব সিঙ্গারার পুর। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রেগুলার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চা চামচ পরিমাণ। এখন চুলোর আঁচটাকে লো হিটে করে এটাকে ভেজে নিতে হবে। এতে করে সিঙ্গারার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে সব মশলা একদম নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিউব করে কেটে রাখা দুটো বড় সাইজের আলু। তো এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আলু দিয়ে নেবেন। এখন আলুকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আলুটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে, তো এটা যার যার আলুর উপর ডিপেন্ড করে। তো কারো আলু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, কারো আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওইটা আপনারা বুঝে শুনেই দিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমার আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ কুচি। তো আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু আমি এখানে মরিচের গুঁড়ো একটু ইউজ করেছি। আবার আমার বাচ্চারা জাল খেতে পছন্দ করে না, তাই আমি ওই অনুযায়ী দিয়ে নিয়েছি। এখন এটা হয়ে গেলে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এ ফাঁকে চলুন সিঙ্গারার ডোটা তৈরি করে নিই। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ। তো আমি আজকে সিঙ্গারাটা ময়দা দিয়েই তৈরি করব।
আর সিঙ্গারাটা কিন্তু ময়দা দিয়ে একদম পারফেক্ট হয়। তো আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে সিঙ্গারা একদম দোকানের মতো হবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে তিন কাপ চার কাপ যে যার পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তো এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রেগুলার তেল। তেল দিয়ে এটাকে খুব ভালো করে ধৈর্য ধরে আস্তে আস্তে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা ধৈর্য ধরে করতে হবে, এতে করে সিঙ্গারাগুলো অনেক সুন্দর হবে। তো আমি তেল আরও কিছুটা দিয়ে নিয়েছি। এই যে যখন আমার ময়দাগুলো হাতের মধ্যে একসাথে এই যে এরকম করলে চলে আসবে, তখন বুঝতে হবে ময়দা তেল একদম পারফেক্ট হয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু একটু করে দিয়ে আমি ডোটা তৈরি করব। এখানে কিন্তু একেবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। যেহেতু সিঙ্গারার ডো কিন্তু রুটির ডোর থেকে অনেকটা শক্ত হয়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। তো আমি এটাকে খুবই ধৈর্য ধরে সুন্দর করে আস্তে আস্তে তৈরি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি এখন এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিব। এটা কিন্তু খুবই জরুরি রেস্টে রাখাটা। তো তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি একটা কিচেন টাওয়াল দিয়ে ডেকে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা খুবই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে কিন্তু খুব ভালো করে আবারও মথে নিতে হবে, এতে করে সিঙ্গারাগুলো অনেক স্মুথ হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে মথে নিচ্ছি। এরপর আমি সিঙ্গারার জন্য লিচি কেটে নিচ্ছি। এটা যে যার সিঙ্গারার সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি ছোট ছোট করে তৈরি করব। সবগুলো লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ডেকে রেখে দিব আর একটা একটা করে আমি রুটি বেলে নিব। এখন আমি সিঙ্গারার জন্য রুটি বেলে নিব। তো সিঙ্গারার রুটি কিন্তু একটু লম্বা হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তো আমি এই যে রুটিটা রেডি করে নিয়েছি।
তো রুটি বানানো হয়ে গেল। এখন আমি একটা নাইফের সাহায্যে মাঝখানে কেটে নিচ্ছি। তো এখন আমি একটা সিঙ্গারা বানিয়ে দেখিয়ে দিব কিভাবে বানিয়ে নেবেন। এই যে এটা দেখে দেখে বুঝে নিতে হবে, খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে আমি এরকম একটা কোণের মতো করে তৈরি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এরপর এই কোণের ভিতরে আমি পরিমাণ মতো পুর দিয়ে নিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না আর এটাকে বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু এটা পুরগুলো বের হয়ে যেতে পারে। এখন আমি সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আঙ্গুলের সাহায্যে। এবারে এভাবে এক সাইড করে টেনে অন্য সাইডের সাথে মিলিয়ে দিচ্ছি। এই যে এখন দুই সাইড থেকে দুই কোণটাকে আমি আবারও মিলিয়ে দিব, এই যে দেখেন এভাবে করে। তো খুবই সহজ এটা, যদি একটু মনোযোগ দিয়ে দেখেন। তো আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল খুবই গোলুমলু একটা কিউট সিঙ্গারা। তো এভাবে করে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। তো ভিউয়ার্স, এভাবে আমি একে একে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। আর আমি আজকে সিঙ্গারার একদম এ টু জেড টিপস সহ সব কিছু শেয়ার করতেছি। তো আশা করি নেক্সটে আপনাদের সিঙ্গারা তৈরিতে আর কোনো ঝামেলা মনে হবে না, খুবই ইজিলি তৈরি করে নিতে পারবেন। ঘরে যদি এরকম হেলদি একটা নাস্তা তৈরি করা হয়, এতে করে ছোট বড় সবাই খেতে পারবে। তো আমরা যদি নিজের হাতে এভাবে বানিয়ে নিই, সবাই পছন্দ করবে, তাই না?
তো দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারা সবগুলো রেডি। আমি এখন সিঙ্গারাগুলো ভেজে নিব। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। চেষ্টা করবেন সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে। তো আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়া যাবে না, যেন একটার সাথে একটা লেগে না যায়, ওই দিকে লক্ষ্য রাখবেন, এতে করে ভেঙে যেতে পারে সিঙ্গারাগুলো। তো আমি দুই ধাপে ভেজে নিব, যেহেতু আমি একটু বেশি পরিমাণে বানিয়েছি। তো এই যে হালকা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছি এপাশ ওপাশ। এখন এরকম ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তো একটা টিস্যু পেপার উপরে এই যে নামিয়ে নিচ্ছি, এতে করে তেলগুলো সোপ করে নিবে। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার গুলুমুলু কিউট সিঙ্গারা। আমি এটাকে সসের সাথে সার্ভ করেছি। গরম গরম এরকম কিউট সিঙ্গারা সসের সাথে হলে তো আর কোনো কথাই নেই, জিভে যেন জল চলে আসলো, তাই না? তো কার কার জিভে জল চলে আসলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। Thanks for watching.